ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিজয় হয় নাই, এটা মুছে তেল দিয়েন না। ডাকসু নির্বাচনে মূলত বিজয় হয়েছে ইসলামী চেতনা এবং দেশপ্রেমিক নাগরিকদের, ওই যুবকদের, ওই ব্রিলিয়েন্ট স্টুডেন্টদের, ছাত্র ছাত্রীদের, যারা ভিন্ন কোনো দেশের গোলামি করতে চায় না, নিজের দেশটাকে কলিজা দিয়ে ভালোবাসতে চায়। আপনি মানেন চাই না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডাকসু নির্বাচনে যারা ভোট দিছে তারা কি আমার মতো আপনার মতো? ইউনিভার্সিটিতে যারা টিকে তাদের ব্রেন আছে নি? তাদের মেধা আপনাকে বুঝতে হবে। ডাকসু নির্বাচনের যেই প্যানেলটা জয়লাভ করছে, প্রত্যেকটা ছেলে মেয়ে রেজাল্ট ভালো, এ কথা কি সন্দেহ আছে? আর আপনি যারা হারছে তাদের রেজাল্ট আপনি দেখেন কি অবস্থা। ডাকসু নির্বাচনে মেধাবী ছাত্র ছাত্রীরা যে তাদের সমর্থন দিতে ভুল করেন নাই, ভুল জায়গায় তারা যে সমর্থন দেয় নাই, এটা আমি 2 দিন আগেই বলেছিলাম যে তারা ভুল করবে না। আলহামদুলিল্লাহ তারা ভুল করে নাই, কিন্তু ভুল করে না এটা প্রমাণিত হয়েছে তখন ছাত্র হইয়া উস্তাদের সামনে টেবিল থাপড়াইয়া বেয়াদবি করছে যখন।
কোন সময় আপনি বলেন,
আমরাও কলেজে লেখাপড়া করছি, আমরাও কলেজে লেখাপড়া করছি, ওস্তাদের সাথে কোনোদিন বেয়াদবি করিনি। ওস্তাদের সাথে বেয়াদবি করা যায়? ওস্তাদের সামনে টেবিল থাপ্পড় দিয়ে কথা বলা যায়? চিন্তা করেন, হেতে যদি ভবিষ্যতে নেতা হয় জাতির কপালে কি আছে? দল কানা হইয়েন না, বিবেককে বিক্রি করে দিয়েন না, বিবেক খাটাবেন। বেয়াদবের জায়গা ইসলামে, এটাকে আমার কথা না রাসূলুল্লাহর কথা? রাসূলুল্লাহ বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, এটা বেয়াদব, এটা আমি নবীর উম্মত হতেই পারে না। মুরব্বীরা একটা কথা কয়, বেয়াদবির চাইতে গাড় হেজে, মানে বেয়াদবির চাইতে অনুপস্থিত ভালো। যে আসে নাই সে ভালো, কিন্তু আইসা যে বেয়াদবি করে সে বেয়াদব। কষ্ট লাগে মুসলমানের সন্তান হইয়া, জ্ঞানী হইয়া, ইউনিভার্সিটির শিক্ষক হইয়া, প্রফেসর হইয়া, নেতা হইয়া, এমপি হইয়া, মন্ত্রী হইয়া মানুষের সামনে দাঁড়ায় বলে দেয় ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতার মালিক জনগণ, ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতার মালিক জনগণ। এই কথা বলা কুফরি, এই কথা বলা 100% কুফরি, কারণ ক্ষমতার একচ্ছত্র মালিকানা কার?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতা কার? রাজত্ব কার? আল্লাহ পাকের। ক্ষমতা চিরস্থায়ী হয় না। গত 15 দিনের মধ্যে 60 দেশের প্রধানমন্ত্রী গায়েব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। কয় দিনে? 15 দিনে। কয় দেশের প্রধানমন্ত্রী? মাত্র সময় কয়দিন? নেপাল মন্ত্রীরা, এমপিরা হেলিকপ্টারও জায়গা পায় না, হেলিকপ্টারের মধ্যে ঝুল্লা ঝুল্লা বাগদাছে। অর্থমন্ত্রীর পিড়ায় খালের মধ্যে ফেলাইছে। জেনজি বলেন কারা? যুব সমাজ। এই যুগের যুবকরা, যাদেরকে আমরা মনে করতাম তারা কোনো কাজের না, বাংলাদেশে হয়েছে যেটা, নেপালেও হয়েছে। আল্লাহ দেখায়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ কি? এটা রাজনৈতিক বক্তব্য নয়, এটা হলো আল্লাহ সার্বভৌমত্বের ব্যাপার। আল্লাহ পাক বলছেন আমি ক্ষমতা দেই, আমি ক্ষমতা তোতিল মূল কামাংতাসা, যারে খুশি তারে আমি ক্ষমতা দেই। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যারে চাই তারে ক্ষমতা থেকে নামায়া দেই। নামায় কে? উড়াই কে? হেলিকপ্টারে বয়ে বাজছে, আপনি চিন্তা করতে পারেন? খালের মধ্যে ফালাইছে পেড়ায়া, জান বাঁচাইতে পারে নাই। কত অসহায়, অথচ কত আলিশান জীবনযাত্রা ছিল তাদের, কত দামি দামি পোশাক পরছে, সম্পদের মাল নিজের, রাষ্ট্রের মালকে নিজের মাল মনে করে, সম্পদ মনে করে ভোগ করছে। ছেলেরে করাইছে, স্ত্রীরে করাইছে, মেয়েরে করাইছে, আত্মীয় স্বজনরে করাইছে, নিজেও করছে। কিন্তু ক্ষমতার থেকে যখন নামছে শূন্য, একবেলা খাবারও কপালে নাই। নেপালে ঘটছে যেটা, থাইল্যান্ডেও ঘটছে সেটা, ঘটছে নেই? ফ্রান্সেও ঘটছে সেটা, জাপানেও ঘটছে সেটা। ক্ষমতা কার? বলেন ক্ষমতা কার? বাহাদুরি করেন না, ভালো না। বাহাদুরি করেন না, ভালো না। এই কথাটা আল্লাহ পাক বলছেন, অত ইজ্জু মান তাশা, যারে খুশি আমি ইজ্জত দেই, অত জিল্লু মাংতাসা, যারে খুশি তারে জিল্লত দেই, বেজ্জতি কইরা ছেড়ে দেই। বিয়াদিকাল খৈর, কার হাতে? জোরে বলতে হবে, কার হাতে? আল্লাহকে যারা ক্ষমতার উৎস মানে না, আল্লাহকে যারা ক্ষমতার মালিক মানে না, তাদের আকীদা ঠিক নাই, এটা কুফরি আকীদা। এই যে আপনি হাঁটতেছেন, কথা বলতেছেন, এই ক্ষমতাটা আপনাকে কে দেয়? আল্লাহ আপনারে বোবা বানাইতে পারবেনি? সময় লাগবে নাকি? ইজ্জত নিয়ে পৃথিবী থেকে যাওয়া। ফেরাউনকে যেদিন আল্লাহ পাক ধ্বংস করবেন, ফেরাউন কি জানতো তখন তার ধ্বংস? আপনারা আশ্চর্য হবেন, যেই সময়টাতে ফেরাউন ধ্বংস হয়েছে ওই সময়টাতে তার হাতে নিরঙ্কুশ ক্ষমতা ছিল। মুসা আলাইহিস সালামের উম্মতকে তারা তিন দিক থেকে আক্রমণ করছে। কয় দিক? তো দিক কয়টা? সাইডটা। আক্রমণ করছে কয়দিন থেকে? তিন দিক থেকে। তাহলে বাকি আছে কয় দিক? কিন্তু যেদিকে এটা বাকি ছিল ওইটা ছিল সমুদ্র। ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহর। ফেরাউন তো সরিষা ফুল দেখতাছে, যাবি কই? নদীর পারে যায়া শেষ করে দেব। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে সমুদ্রের কিনারায় চলে গেলেন। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বললেন, লা মুদরিকুন, এটা লামে তাকিদ, লা মুদরিকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। ও মুসা, তোমার কথা মতো তো ধরা পড়লাম, এখন তো ফেরাউনের লোকেরা আসবে, তিন দিক থেকে আমাদেরকে মারবে, আমাদের কি হবে? মুসা আলাইহিস সালাম তো নবী, তিনি তো উম্মত না, তিনি তার উম্মতকে সান্ত্বনা দিতেছেন, লা তাখাফ ইন্নাল্লাহা মাআনা। ও বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ ক্ষমতার মালিক যিনি, সে আল্লাহই তো আমাদের সাথে আছে। ক্ষমতার মালিক যিনি, তিনি তো আমাদের সাথে। সুতরাং বাংলাদেশ নয়, পৃথিবীর যেখানে আল্লাহর বান্দারা বিপদে পড়ে, আল্লাহ যাদের সাথে আছে তাদেরই বিজয় হয়। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বুঝে আসে না যে সমুদ্র সামনে, তিন দিকে ফেরাউনের বাহিনী, আমাদের সাথে আল্লাহ আছে। এবার মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন। আল্লাহ পাক বললেন, মুসা, তোমার হাতের লাঠি দিয়া পানিতে আঘাত করো। কোথায় আঘাত করো? পানিতে আঘাত করো। মুসা আলাইহিস সালাম পানিতে 12টা আঘাত করলেন, পানির ভিতরে 12টা রাস্তা তৈরি হয়ে গেছে।
আপনি সোজা মনে করছেন? টকশুতে এসে কত দাম্ভিকতার সাথে কথা বলে আমাদের দেশের নেতারা, নির্লজ্জ। লজ্জা বলতে এদেশে বামেরা, রামেরা এবং চেতনা ব্যবসায়ীরা সব সময় নির্লজ্জ হয়। নির্লজ্জতা আর চেতনা বিক্রি করে তারা বেঁচে আছে, মূলত তাদের কোনো পুঁজি নেই, না আছে আদর্শ, না আছে চরিত্র। আর আমরা যারা আল্লাহকে সেজদা দেই, আমাদের মূল পুঁজি হলো লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা আল্লাহ পাক বলছেন, অত ইজ্জু মান তাশা, পড়েন, অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কখনো অহংকারী হবেন না। যারা আল্লাহকে ভয় করে তারা ক্ষমতা পাইলে কখনো অহংকারী হয় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় বসলেন, ওমরের উপরে কথা বলার কোনো লোক কিন্তু নাই, আছে নাকি? মিম্বরে দাঁড়ায়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের থেকে মোহরানা সর্বোচ্চ এত হবে বিয়েতে, এর উপরে মোহরানা ধরা যাবে না। সিদ্ধান্ত দিয়েছেন ওমর। সুবহানাল্লাহ। কে দিছে, কে দিছে বলেন? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট মেম্বরে দাঁড়িয়ে বলতেছেন, আজকের থেকে মোহরানা হবে সর্বোচ্চ এত। আমাদের দেশের লোক হলে তো সরকার যা কইছে তাই ঠিক, আর ওই জায়গায় ওমরের মতো লোকের উপরে কথা বলা যায় না। 80 বছরের একটা বৃদ্ধা মহিলা, কয় বছর? কয় বছর? 80 বছরের বৃদ্ধা মহিলা দাঁড়ায় বললেন, ওমর, যেই জায়গায় রাসূলুল্লাহ সীমানা নির্ধারণ করে নাই, সেই জায়গায় তুমি সীমানা নির্ধারণ করলে আমরা মানব না। ওমর রে, আমার রাসূল তো সর্বোচ্চ মোহরানা কত এটা বলে নাই, তুমি বলবা কেন এটা মানি না? হযরত ওমর সাথে সাথে বললেন, আমি আমার সিদ্ধান্ত উঠাইয়া নিলাম, সিদ্ধান্ত বদলায় দিলাম। একজন ছেলে বিয়ে করার সময় যত টাকা তার তৌফিক আছে তত টাকা মোহরানা দিতে পারবে। আর আমাদের দেশে নেতারা যা কয় কর্মীরাও কি, মানে এটা হইলে হইল, এটা ভুল হোক আর শুদ্ধ হোক, কইছে তো নেতা কইছে। কে কইছে? নেতা কইছে, নেতা কইছে।
আমার কলেজার ভাইয়েরা, এই যে আল্লাহ পাক বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তুতিল মুলকা মান তাশা, তুতিল মুলকা মান তাশা, তুতিল মুলকা মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা। এই যে আল্লাহ পাক বারবার বললেন, এই জায়গায় আমাদের জন্য শিক্ষা আছে পাঁচটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার শিক্ষা, সার্বভৌমত্বের মালিক কে? দুই নাম্বার শিক্ষা, রাজত্ব দান করে কে, হরণ করে কে? তিন নাম্বার শিক্ষা, সম্মান দেয় কে, অসম্মান করে কে? চার নাম্বার শিক্ষা হলো কল্যাণের উৎস কি? আরো জোরে বলেন কি? পাঁচ নাম্বার শিক্ষা হলো ক্ষমতা থাকলে শুধু হবে না, প্রজ্ঞাও লাগবে। জ্ঞান আর প্রজ্ঞা দুইটা এক জিনিস না। এটার লম্বা ব্যাখ্যা আমি আপনাকে দিব না, একটা কথা বলি শোনেন। শুধু ক্ষমতাবান হইলে হবে না, প্রজ্ঞা লাগবে। এই প্রজ্ঞাটা কি? প্রজ্ঞাটা হলো জনগণের মুভমেন্ট বুঝা, জনগণের চাহিদা বুঝা, জনগণের হৃদয়ের ভাষা কি বুঝা। পৃথিবীতে যতগুলা সরকার লাঞ্ছিত অপমানিত হয়েছে এই আধুনিক যুগে, সবগুলা জনগণের ভাষা না বুঝার কারণে লাঞ্ছিত হয়েছে। পালস বুঝতে হবে জনগণের। বলেন কি বুঝতে হবে? পালস বুঝতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই যে নারীর সিদ্ধান্ত থেকে নিজেরে, মানে নিজের সিদ্ধান্ত থেকে নারীর সিদ্ধান্তকে কি দিলেন? এটা উনি বুঝতে পারছেন যে এই জায়গায় হাত দিলে কি আছে? সুবহানাল্লাহ, এটা হলো প্রজ্ঞা। বলেন এটা কি? এটা প্রজ্ঞা। চেতনা বেচা খাওয়ার নাম প্রজ্ঞা না। আপনি টেরও পাবেন, অহংকারী হইয়েন না, কোন দিক দিয়ে কি হবে আপনি টেরও পাবেন না। বাংলাদেশের বর্তমান প্রজন্ম একটা জিনিস বুঝে যে আমরা জ্ঞানী নেতা চাই, আমরা ওই নেতা চাই যে ঝগড়া মিটায়, ওই নেতা চাই না যে উস্কে দিয়া ঝগড়া লাগায় দেয়।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.